Welcome to my channel. Hi বন্ধুরা, আমরা একটা খেলার চ্যালেঞ্জ করেছিলাম, আমি ও আমার বোন। বরফের পরে পাঁচ মিনিট হাত রাখার। অলরেডি হাত রেখেই দিয়েছি, টাইম চালু হয়ে গেছে। ক্যামেরাম্যান আমার ছেলে। বরফে তো হাত দিয়েছি পাঁচ মিনিট, একশো টাকার বাজি। যেমন মানুষ তেমন পুঁজি। বুনু হাসছে, আমিও হাসছি, আর রাখতে পারছি না, কি করব। বুনু মধ্যে মাঝে বুনুর আবার হাতটা চেপে দিচ্ছি আমি, আমার হাতটাও বুনু চেপে দিচ্ছে, আমি একটু উঁচু করে নিচ্ছি ফাঁকে ফাঁকে। বলো বন্ধুরা, কে জিতবে, আমি না আমার বুনু? লাস্ট পর্যন্ত দেখতে হলে ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের, প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও বা ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে বন্ধুর পাশে থেকো। আর তোমরা বলো কে ফার্স্ট হবে। দেখো দুজনা দুজনের হাত চেপে ধরছি। বরফের পরে পাঁচ মিনিট হাত রাখা আমার তো খুবই ঠান্ডা লেগে গেছে। আমার বুনু হাত দিয়ে তো ইয়ে করছে, একশো টাকা মানে একটা বিরিয়ানি হয়ে যাবে। ক্ষুদ্র মানুষ ক্ষুদ্র আশা। আর যদি আমার এই চ্যানেলের ভিডিও দেখো, সবে এক মিনিট উনত্রিশ সেকেন্ড হয়েছে, এখনো কতটা টাইম বাকি। টাইম তো দেখাচ্ছে। আর হাতগুলো দেখো কি অবস্থা। আমি তো হাত সরিয়ে দেখি আমি আর আমার বুনুর হাতের তলা প্রায় রক্ত জমে গেছে। আমিও তুলছি না, বুনুও তুলছে না, হাজার কষ্ট হলেও রেখে দিয়েছি। একশো টাকার বে, তাই তো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমরা বেঁচে থাকতে বরফ নিয়ে পাঁচ মিনিট সামান্য রাখতে পারছি না, মরে গেলে আমরা এই বরফের মানে রেখে দেয়। অনেকের অনেক কারণে বরফের মধ্যে রাখা হয়, তাহলে কি করে থাকি বলো? যে কোনো ন্যাচারালি গায়ে আগুন পড়লে কেমন আমরা করি, আর মরে গেলে তো আমাদের পুড়িয়েই দেবে। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলে এত, তারাই তোমায় চিনবে না।
খেলাটা প্রায় শেষ হতে যাচ্ছে, কিন্তু কেউই আমরা হাতটা তুলিনি কিন্তু। আর আমার বুনু হাতটা আমি মধ্যে মাঝে একটুখানি চালাকি করছি, হাতটা উঁচু করে রাখছি, আর ও দেখো কেমন ঠেসে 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 ধরছে, চেপে আমার হাতটা ধরে রেখেছে। সে বলে না পেঁপে দিয়ে চেপে দিলাম, সেই অবস্থা। একটা ধাড়ি ছাগলের বাচ্চা আছে, শুধু প্যাঁ প্যাঁ করছে। বন্ধুরা কিছু মনে করবেন না আপনারা, দুঃখিত তার জন্য। বাবা ধাড়ি ছাগল আবার ঠ্যাং দিয়ে লাথি মারতেছে। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা যদি চ্যানেলে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট করে একটা ফলো করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর চ্যালেঞ্জ ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। আবার কোনো এক চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। টাইম অফ হয়ে গেছে, ধন্যবাদ। কেউই আমরা হারিনি, দুজনাই জিতে গেছি, দুজনাই টাকাটা শেয়ার করে নেবো ফিফটি ফিফটি। তাই তো বন্ধুরা, টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট।